আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়ার যে একটা, এটাই অনেক বড় জিনিস। কোনো কিছু অর্জন করে ফেলা, পেয়ে যাওয়া, ওইটা আসল উদ্দেশ্য না। আসল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাইতে পারা। আর এটাই হচ্ছে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক, ওই কলমার ইয়াকিন, হাকিকত, বাস্তবতা, যে কলমা আল্লাহ তাআলা করতে পারেন, আল্লাহ তাআলাই সমস্ত সমস্যার সমাধান করবেন। যেই অবস্থায় আমার উপর আসছে না কেন, যেই অবস্থার মধ্যে আমরা আছি না কেন, এটার সমাধান একমাত্র আল্লাহ তাআলা করতে পারবেন। এই বিশ্বাস অন্তরের মধ্যে যখন থাকবে তখন সে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা করতে পারেন। সমস্ত অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলা রাস্তা খোলেন, আল্লাহ তাআলা করনেওয়ালা জাত। এই ইয়াকিন, এই বিশ্বাস যখন অন্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা করেন, তখন ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চাইতে পারবে। আর আল্লাহ তাআলা চাওয়াকে বড় পছন্দ করেন। আল্লাহ তাআলা কখনো দেন কখনো দেন না, কিন্তু আল্লাহ তাআলা চাওয়াকে বড় পছন্দ করেন। হযরত বারবার এই কথা বলতেছেন, আল্লাহ তাআলার কাছে আমরা চাই, আমাদের যেই অবস্থা আসছে, যে অবস্থার মধ্যে আছি আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের সমস্যার সমাধান করায় নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা চান যে তার বান্দা তার কাছে চায়। এই জন্য ব্যক্তিগত জীবনে হোক, আমাদের ইজতেমাই জীবনে হোক, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, যাতে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যে সমস্ত কিছু আল্লাহ করতে পারেন, এই ইয়াকিন অন্তরের মধ্যে যার থাকবে সে আল্লাহর কাছে চাবে। যার অন্তরে এই ইয়াকিন নেই সে আল্লাহর কাছে চাবে না। যার অন্তরের মধ্যে এই কলমার ইয়াকিনের হাকিকত বসবে, তার কাজ কর্মের মধ্যে এটা পরিলক্ষিত হবে, তার ব্যবসার মধ্যে এটা পরিলক্ষিত হবে, তার সমাজের মধ্যে এটা পরিলক্ষিত হবে, তার বিবাহ শাদীর মধ্যে এটা পরিলক্ষিত হবে, তার কথার মধ্যে এটা পরিলক্ষিত হবে যে তার অন্তরের মধ্যে আল্লাহর ইয়াকিন আছে। কারণ এইটা যখন তার মধ্যে থাকবে, তার কাজ কর্মের মধ্যে, তার ব্যবসার মধ্যে, সবকিছুর মধ্যে এটা পরিলক্ষিত হবে যে ইয়াকিন ওয়ালা, আল্লাহ তাআলার উপর তার বিশ্বাস আছে, কলমার হাকিকত তার অন্তরের মধ্যে আছে। আমাদের চলাফেরার মধ্যে মিথ্যা, ধোঁকাবাজি, আমাদের ব্যবসার মধ্যে সুদ আর হারাম, এই সবকিছু কেন? কারণ কলমার হাকিকত অন্তরের মধ্যে বসে নাই। কথা বলতে যায় মিথ্যা বলতেছি, কথা বলতে যায় ধোঁকা দিতেছি, ব্যবসা করতে যায় ধোঁকা দিতেছি, ব্যবসা করতেছি তো সুদের ব্যবসা করতেছি। হযরত এই কথা বলতেছেন, আজকে যদি মুসলমানের ব্যবসার মধ্যে থেকে যদি ধোঁকা বের করে দেওয়া হয় তাহলে ব্যবসাই বসে যাবে। বলে ধোঁকাবাজি যদি মুসলমানের ব্যবসার মধ্যে থেকে বের করে দেওয়া হয় তাহলে তার ব্যবসাই বসে যাবে। যে তার ব্যবসার মধ্যে ধোকাই ধোকা, মিথ্যাই মিথ্যা, বলে এটা দিয়ে তো দেখা যায় যে মুসলমানের তার অন্তরের মধ্যে আল্লাহ এই কলমার হাকিকত তার অন্তরের মধ্যে বসে নাই, এই কলমার বাস্তবতা তার অন্তরের মধ্যে বসে নাই, যার কারণে তার সমাজের মধ্যে সব জায়গায় মিথ্যা, অপবাদ, একজন একজনের পিছনে লাগা, গীবত আর ইলজাম, যেটাকে অপবাদ বলা হয়, এগুলো আজকে আমাদের সমাজের মধ্যে চলতেছে কেন? বলে কলমার হাকিকত তার অন্তরের মধ্যে বসে নাই।
হযরত এই কথা বলতেছেন, আজকে আমাদের কাজ করনে ওয়ালাদের মধ্যেও এটা দেখা যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন যে একজন আরেকজনকে, একজন আরেকজনের গীবত করতেছে, একজন আরেকজনের পিছনে পড়ে যাচ্ছে, একজন আরেকজনকে অপবাদ দিতেছে, একজন আরেকজনকে ইলজাম দিতেছে, আর একজন আরেকজনের দোষ খুঁজতেছে। বলে এটা কখন হচ্ছে? যখন আমাদের অন্তরের মধ্যে কলমার ইয়াকিনের দুর্বলতা, তখন একজন আরেকজনের উপর অপবাদ আর ইলজাম দিতেছে। বলে একটা সময় ছিল যখন কাফের মুশরিক তারা মুসলমানদের পরিবেশের মধ্যে থাকলে আমান এবং প্রোটেকশনের মধ্যে সে থাকতো সর্ব অবস্থায়। সে এটা জানতো যে আমার উপর কোনো হাত আসবে না, আমার কেউ ক্ষতি করবে না, এটা সে বুঝতো আর জানতো। হযরত এই কথা বলতেছেন, একটা সময় ছিল যখন আমানের সাথে থাকতো, আর আজকে মুসলমান মুসলমানের মধ্যে থাকার মধ্যে কোনো আমান নেই, কোনো প্রোটেকশন নেই, কোনো শান্তি নেই। একজন একজনকে অপবাদ দিতেছে, একজন একজনকে ইলজাম দিতেছে, একজন একজনের গীবত করতেছে। হযরত বলেন, আমি একটা ঘটনা বলি, খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খুবই গুরুত্ব দিয়ে এই ঘটনাকে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক চোর, হযরত বলেন আমার এটা ঠিক মনে নাই, হযরত উসমান অথবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরে চুরি করলো। আরে কি চুরি করলো? বললো একটা আটার বস্তা চুরি করলো। ওই চোর যখন ওই আটার বস্তা চুরি করে নিজের বাড়িতে নিয়ে গেল, আর তারপরে ওইটা খুলে দেখলো, তো দেখলো তার মধ্যে কিছু অস্ত্র আছে, আর কিছু ঘোড়ার যে বসার যে জিন যেটার উপর ওগুলো আছে, এবং কিছু আটাও তার মধ্যে আছে। তো যখন সকালবেলা সবাই জানতে পারলো যে ঘরে চুরি হয়ে গেছে, তো সবাই চিন্তা করতে লাগলো যে কে চুরি করতে পারে। তো সবাই ওই চোরের দিকেই সবার ইশারা গেল যে সেই চুরি করছে, সেই চুরি করছে। কেন? বলে যে সে যখন চুরি করছে, ওই আটার বস্তার নিচে দিয়ে ছিদ্র ছিল, ওখান থেকে আটা পড়তেছিল। তো সে রাত্রের অন্ধকারে যখন ওইটা নিয়ে গেছে, তো সে তো খেয়াল করে নাই, ওই আটা ওই ঘরের থেকে নিয়ে তার ঘর পর্যন্ত ওই আটার বস্তা চলে গেছে। সবাই বলতে লাগলো সেই চুরি করছে। তো সে যখন দেখলো যে এই অবস্থা, যে আমি তো ধরাই পড়ে যাচ্ছি, সে চালাকি করে তাড়াতাড়ি ওই আটার বস্তাকে নিজের ঘরের থেকে সরায় এক ইহুদির বাড়িতে রেখে আসলো, এক ইহুদির ঘরে রেখে আসলো। আর তারপরে যখন খোঁজ খবর নেওয়া হলো যে আটার বস্তা কোথায়, তখন ওই ইহুদির ঘরের থেকে ওই আটার বস্তা বের হলো। এটা পরিষ্কার হয়ে গেল যে আসলে ইহুদি এটা চুরি করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই খবর গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেরকম ওই সমাজের মধ্যে এটা প্রতিষ্ঠিত ছিল যে চোর চুরি করলে ধরা পড়লে তাহলে তার হাত কাটা, ইহুদির হাত কাটা হবে, ইহুদির হাত কেটে ফেলা হবে।
আজকে আমার মুহতারাম ভাই দোস্ত হযরত এই কথা বলতেছেন যে আমরা একজন আরেকজনকে অপবাদ, মুসলমান মুসলমানকে অপবাদ দিতেছে, মুসলমান মুসলমানের দোষ খুঁজতেছে, মুসলমান মুসলমানের পিছনে পড়ে যাচ্ছে, আর মুসলমান মুসলমানকে প্রোটেকশন দিচ্ছে না, মুসলমান মুসলমানের মধ্যে শান্তিতে থাকতে পারে না। কেন? বল যে আজকে আমাদের ওই কলমার হাকিকত ওর বাস্তবতা আমাদের অন্তর থেকে বের হয়ে গেছে। অথচ একটা জামানা ছিল যখন কাফেররাও মুসলমানের পরিবেশের মধ্যে আমানের সাথে থাকতে পারতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আদেশ দিয়ে দিলেন যে তার ঘরের থেকেই এই আটার বস্তা পাওয়া গিয়েছে, তো তার হাত কাটা হবে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে দুই রুকু কোরআনের মধ্যে অবতীর্ণ করে দিলেন ওই ইহুদিকে বাঁচানোর জন্য। যে ইহুদি যে চুরি করে নাই, এই অপবাদ যে তার উপর আসছে, ইহুদিকে অপবাদ থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে ওয়াহির মাধ্যমে এটা জানায় দিলেন যে আমার হাবিব, সে চুরি করে নাই, চুরি অমুক করেছে, এই ব্যাপার, এটার উপর ইস্তেগফার করা উচিত। এরকম ভাবে কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। হযরত বলতেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা নারাজগি প্রকাশ করলেন এক ইহুদির উপরে এই অপবাদ যাওয়ার কারণে, যেটা সে করে নাই, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন। আর আজকে আমাদের সমাজের মধ্যে মুসলমান মুসলমানকে অপবাদ দিতেছে, তো এর উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বেশি নারাজ হবেন। এই জন্য এই কলমার হাকিকত, এই কলমার বাস্তবতা যখন আমাদের অন্তরের মধ্যে বসবে, তখন এইটা পরিলক্ষিত হবে আমাদের কর্মের মাধ্যমে, আমাদের চাকরির মধ্যে, আমাদের ব্যবসার মধ্যে, আমাদের কথার মধ্যে, আমাদের চলাফেরার মধ্যে, যে বোঝা যাবে যে এই ব্যক্তি মুসলমান। আর যদি তার মধ্যে এগুলা না হয়, তাহলে বোঝা যাবে যে কলমার হাকিকত তার অন্তরের মধ্যে এখনো বসে নেই।
इसलिए मेरे मोहतरम दोस्तों बुजुर्गों, ये सब अमानत है जिसको अदा करने का हुक्म अल्लाह की तरफ से है।
আমার মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, হযরত বলতেছেন যে এটা আমানতদারি, এটা আমানত আমাদের কাছে, যে এই কলমার ইয়াকিন এটা পুরো দুনিয়ার মানুষের কাছে নিয়ে যাওয়া এবং এটা পুরো দুনিয়ার মানুষের মধ্যে প্রচার এবং প্রসার করা এবং নিজেদের অন্তরের মধ্যে এটার হাকিকত, এটার বাস্তবতাকে বসানো, যাতে করে এটা আমাদের কর্মের দ্বারা পরিলক্ষিত হয়, আমাদের কথার মধ্যে, আমাদের চলাফেরার মধ্যে। যে আজকে হযরত বারবার এই কথা বলতেছেন যে আমাদের তবলিগ ওয়ালাদের মধ্যেও একটা কথা কারোর ব্যাপারে যদি আমি শুনে নেই, বাস ওইটার কোনো তাহকিক করা ছাড়াই ওইটাকে আমি আগে বয়ান করা শুরু করে দেই আর ওইটাকে আগে প্রচার করা শুরু করে দেই। বলে এত দ্রুত গতির সাথে কোনো কিছু প্রচার হয় না, যত বেশি দ্রুত গতির সাথে কারো দোষ বা কারো কোনো কিছু শুনলে ওইটা আমরা প্রচার করা শুরু করে দিই। হযরত বারবার এই কথা বলতেছেন যে আমাদের মধ্যে গীবত এবং ইলজাম, অপবাদ, এটা থেকে আমাদেরকে হেফাজত করতে হবে নিজেদেরকে, আর না হলে আমাদের সমাজ এটা দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। নিজেদের মুখের হেফাজত, নিজেদের কথার হেফাজত করতে হবে যে আমার দ্বারা কারো কোনো গীবত না হয়, আমার দ্বারা কোনো ধরনের কারো উপর অপবাদ কোনো সামনে আসার মানে এখনো মানে আসেই নাই, বাস আমি কোনোভাবে ওইটা শুনছি আর ওইটা নিয়ে আমি দৌড়ানো শুরু করি যে আমি কাকে বলবো, এটা কাকে বলবো। এত দ্রুত গতির সাথে ওইটা ছড়ানো শুরু করে যে ওইটার কোনো বেসই নাই, ওইটার কোনো অস্তিত্বই নাই, আর আমি যাচাইও করি নাই, বাছাইও করি নাই, কিন্তু আমি ওইটা প্রচার করা শুরু করে দিলাম। বলে আজকে মুসলমান মুসলমানের দোষ এইভাবে আলোচনা করতেছে, মুসলমান মুসলমানকে এইভাবে নষ্ট করার চেষ্টা করতেছে, আর মুসলমান মুসলমানের উপর এরকম অপবাদ দিতেছে যেটা চিন্তা করা যায় না। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, সাহাবাদের জামানায় ওনারা মানুষের দোষ কিভাবে লুকাইতেন। বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক বুড়ি মহিলা ওনার সাথে কথা বলতে আসলো, তো ওই পরিবেশের মধ্যে ওই জায়গায় ওনার অজু ছুটে গেল, আর উনি বড় লজ্জিত হয়ে গেলেন যে এরকম পরিবেশের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, ওই জায়গায় বুড়ি বয়স হয়ে গেছে, বুড়ি মহিলার ওই জায়গায় অজু নষ্ট হয়ে গেছে। তো উনি বড় লজ্জিত হয়ে একদম নিজেকে মনে হচ্ছে যেন মাটির সাথে মিশেই যাবেন এই অবস্থা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এটা বুঝতে পেরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ওনার সম্মান রক্ষা করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করলেন। আর উনি বললেন, ওই বুড়ি মহিলা কথাই বলতেছিলেন তখনও, এর মধ্যেই ওনার অজু চলে গেছে। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আরে আপনি মা, আপনি কি বলতেছেন? আপনার কথা তো আমি শুনতে পারতেছি না, একটু জোরে বলেন। আপনার কথা তো আমি শুনতে পারতেছি না, একটু জোরে বলেন। এরকম রাস্তা অবলম্বন করলেন যে তার মনের মধ্যে এটা আসলো যে তার যে অজু বের হয়ে গেছে এটা উনি শুনে নেয় নাই, কেউ উনি জানতেই পারেন নাই যে ওনার সম্মান এইভাবে রক্ষা করছেন। আর আজকে আমরা মুসলমানের সম্মান নষ্ট করতে সামান্য পরিমাণ দ্বিধা করি না। মুসলমান কোন দোষ করা তো দূরের কথা, বা শুনছি কিনা ওইটা নিয়ে দৌড়ানো শুরু করি। কেন এটা হইতেছে? বলে আজকে কলমার হাকিকত আমাদের অন্তরের থেকে বের হয়ে গেছে, কলমার বাস্তবতা আমাদের অন্তরের মধ্যে নাই। এটা আমাদের অন্তর থেকে বের হয়ে যাওয়ার কারণে আজকে আমরা মানুষের গীবত আর অপবাদ একজন আরেকজনের পিছনে দৌড়ানো শুরু করছি। আমার মাহতারাম ভাই দোস্ত, এটার ইয়াকিন আমাদের অন্তরের মধ্যে বসানো যে আমাদের অন্তরের ভেতরে যতক্ষণ পর্যন্ত এটার হাকিকত না বসবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মের মধ্যে এগুলো সমাজের মধ্যে যত রকম খারাপই চলতেছে, একমাত্র হযরত বলতেছেন কারণ এইটা যে কলমার হাকিকত আমাদের অন্তরের মধ্যে এখনো বসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ তাবারক ওয়া তাআলা উনার জীবনের ঘটনাগুলো দিয়ে আমাদেরকে এটা বুঝাইছেন যে আমাদেরকে কিভাবে আমাদের আখলাক বানাইতে হবে, আমাদের ব্যবহার, আমাদের সমাজের সাথে আমাদের কিরকম ব্যবহার করতে হবে। বলে মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করলেন, তো মক্কায় প্রবেশ করার পরে মক্কার যে বাইতুল্লাহর দরজার যে চাবি, একজন দারোয়ান ওইটা নিয়ে দাঁড়িয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যেয়ে বললেন যে আমাকে চাবি দাও, আমি আখিরি জামানার রাসূল এবং নবী, আমি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আরে দূর, আমি এটা বিশ্বাসই করি না যে তুমি আল্লাহর রাসূল হইতে পারো, আমি তোমাকে চাবি দিবই না, তুমি তো মিথ্যাবাদী, তুমি কোনো রাসূল না, তুমি যদি সত্যিকারের রাসূল হইতা তাহলে আমি তোমাকে চাবি দিয়ে দিতাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কথা শুনতেছেন। পিছন থেকে এক সাহাবী আগে বেড়ে তার হাতের মধ্যে চাবি ছিল, ওই চাবি তার হাতের মধ্যে থেকে জোর করে নিয়ে নিলেন এবং তার হাত এরকম মুচড়িয়ে দিলেন। আর সে ওই জায়গায় তার হাত থেকে চাবি ছিনিয়ে নেওয়ার পরে বাইতুল্লাহর দরজা খোলা হলো। আর বাইতুল্লাহর দরজা খোলার পরে আল্লাহর রাসূল বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করলেন, আর প্রবেশ করে ওই জায়গায় নামাজ পড়লেন। বলে ওইটা তো একটা ঘটনা যে ওই তার কাছ থেকে চাবি নিয়ে ওই জায়গায় নামাজ পড়া হলো, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জায়গায় ওয়াহি অবতীর্ণ করে দিলেন। কি ওয়াহি অবতীর্ণ করলেন? বলেন যে এই চাবি যার কাছে ছিল তার কাছে এই চাবি আবার ফেরত দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে বের হয়ে ওই ব্যক্তিকে ডাকলো, আরে এদিকে আসো, চাবি তোমাকে ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। সে বড় বিরক্ত হয়ে গেল যে আরে আগে তো প্রথমে এরকম আমার হাত মুচড়া দিলা, আমার কাছ থেকে জোর করে চাবি নিয়ে নিলা, আবার এখন চাবি ফেরত দিয়ে দিতেছো। বললো আমার আল্লাহ তাআলা তোমার জন্য কোরআনের আয়াত অবতীর্ণ করে দিয়েছে, ওয়াহি নিয়ে চলে আসছে জিবরাইল আলাইহিস সালাম, যে এই চাবি তোমার কাছেই ফেরত দিয়ে দিবে, এই চাবি তোমাদের কাছেই থাকবে। ওই ব্যক্তি এই কথা শুনে ওই জায়গায় কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এই কথা শুনে ওই জায়গায় কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলে সে ওই কলমা পড়ে ওই জায়গায় মুসলমান হয়ে গেল। ওই চাবি তার কাছেই ছিল মৃত্যু পর্যন্ত, এবং সে যখন মৃত্যুবরণ করতে লাগলো তার ভাইয়ের কাছে এই চাবি দিয়ে গেল আর বলল যে ওই চাবি আজ পর্যন্ত ওই পরিবারের কাছেই আছে। বাইতুল্লাহ চাবি ওই পরিবারের কাছেই সংরক্ষিত থাকে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছিল এটা তোমাদের কাছেই থাকবে। তো যেই বাদশাহী আসে, যেই আসে না কেন, চাবি তাদের কাছেই থাকে। হযরত এই কথা বলতেছেন আমার মুহতারাম ভাই দোস্ত, যে একজন কাফের কষ্ট পাইছে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করে দিছে, আর আজকে আমরা মুসলমানকে কষ্ট দিতেছে, আমাদের কোনো অনুভূতি নাই, কোনো অবস্থা নাই। কেন? এই কলমার হাকিকত, এটার বাস্তবতা আমাদের অন্তর থেকে বের হয়ে গেছে। আমার মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, হযরত এই কথা বলতেছেন। একটা তো হচ্ছে যে কলমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, যে এটার হাকিকত আমাদের অন্তরের মধ্যে বসে, এটার ইয়াকিন আমাদের অন্তরের মধ্যে বসে। আর দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে, ওনার জীবন চলার পদ্ধতির মধ্যেই 100 ভাগের 100 ভাগ সফলতা, এইটার ইয়াকিন, এইটার বিশ্বাস অন্তরের মধ্যে বসানো। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে চলাফেরা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অভ্যাসগুলো ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলেছেন, ওনার জীবনের প্রতিটা কর্মকে অনুসরণ করা, এটার মধ্যেই সফলতা, এটাই আমাদেরকে কামিয়াবি দিবে। আমার মুহতারাম ভাই দোস্ত, আজকে আমাদের সমাজের মধ্যে একটা প্রচলন চলে আসছে, বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতগুলা, এগুলো তো 1400 বছর আগের অনেক পুরান জিনিস, এখন তো টেকনোলজি চলে আসছে, এখন তো জীবন অনেক পরিবর্তন হয়ে গেছে, দুনিয়া অনেক আগে বেড়ে গেছে, তো এখন ওইগুলো এখন আর মানার দরকার নাই, এখন তার মধ্যে তো কিছু পরিবর্তন হইতে পারে, কোনো অসুবিধা নাই। হযরত এই কথা বলতেছেন, বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত, যেটা মিসওয়াকের সুন্নত, একটা সুন্নত যেটা মিসওয়াকের সুন্নত, বলে ওইটা কি সাধারণ একটা জিনিস বাহ্যিকভাবে মনে হয় যে একটা গাছের ডালি ছিঁড়ে বাস ওইটা দিয়ে দাঁত সাফ করা। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হওয়ার কারণে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার উপর আমল করার কারণে শোনা হয়েছে। আর তার মধ্যে একটা ফজিলত এটা যে মৃত্যুর সময় কলমা নসিব হবে, মৃত্যুর সময় কলমা নসিব হবে। এত বড় ফজিলত একটা সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি থেকে, অথচ এটাকে আমরা কত নগণ্য মনে করি, কত ছোট মনে করি যে আজকাল তো কত ধরনের ব্রাশ চলে আসছে, কত ধরনের টেকনোলজি চলে আসছে, দাঁত সাফ করা যায় এইভাবে এইভাবে। বলে সুন্নতের উপর আমল করার কারণে তার তেলাওয়াত কোরআন যে ফেরেশতারা শুনতে থাকে, এটা তো দুনিয়ার টেকনোলজি দিয়ে দাঁত সাফ করলে ওইটা তো ফেরেশতারা বলবে না যে আরেক আয়াত পড়ো, আরেক আয়াত পড়ো। বলে এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সাথে সম্পর্কিত বিষয়। এই জন্য আমাদের জিন্দেগির মধ্যে আজকে প্রতিটা কর্মের মধ্যে, প্রতিটা কাজের মধ্যে সুন্নতকে খুঁজে খুঁজে এটার মধ্যেই যে সফলতা, এই বিশ্বাসের সাথে আমাদের জিন্দেগি পরিবর্তন করতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নত, ওনার যে আদাত ছিল, অভ্যেস ছিল, ওনার যে কথাবার্তা ছিল, কর্ম ছিল, ওনার দিন ছিল, ওনার রাত ছিল, এগুলাকে অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলছেন প্রতিটা সুন্নতকে খুঁজে খুঁজে আমাদের জিন্দেগির মধ্যে যে আমাদের পোশাক সেরকম হবে, আমাদের কথাবার্তা সেরকম হবে, আমাদের চলাফেরা সেরকম হবে। ফলে আজকে নওজোয়ান মুসলমান যুবকদের চেহারার দিকে তাকালে ওই জায়গায় রাসূলের সুন্নত দেখা যায় না, সবকিছু আজকে পরিবর্তন হয়ে গেছে। বলে এটা হয়েছে এই জন্য যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার সুন্নতের মধ্যেই যে সফলতা, এটার বিশ্বাস অন্তর থেকে সরে গেছে।
देखो, उमूमन हम लोग जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम से तीन चीजें बयान करते हैं। कितनी चीजें बयान करते हैं? आपने भी सुना, सुन्नत आदत बयान करते हैं और इबादत को बयान करते हैं और दावत बयान करते हैं। हालांकि ये तीनों तरीके जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के सुन्नत आदात, सुन्नत इबादत और दावत, ये तीनों को हमारे मिजाज को देखकर को तैयार।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমরা তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে সুন্নতে আদাত, আরেকটা হচ্ছে সুন্নতে ইবাদাত, আরেকটা হচ্ছে সুন্নতে দাওয়াত। আদাত মানে অভ্যেসগত বিষয়গুলা, আর ইবাদত যে নামাজ, রোজা, হজ, যাকাত, যেটাকে আমরা ইবাদত মনে করি, আর দাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, তিন ভাগে আমরা ভাগ করি। হযরত এই কথা বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদাত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত, এই সব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যেস যেগুলো ছিল এগুলা দিয়েও মানুষ মুসলমান হইতো, মুসলমান কাছে আসতো, গায়র মুসলমান কাছে আসতো এবং তাদের জিন্দেগির মধ্যে পরিবর্তন আসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যেসগত আমলগুলা দেখে। আমরা তো দাওয়াত দেওয়া মনে করি যে দাওয়াত দিলে মানুষ মুসলমান হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম দ্বারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যেসের পরিণত হয়ে গেছিল যে কাজগুলা, সেগুলা করার মাধ্যমেও মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করতেছিল। আর আজকে তো আমরা মুসলমানকে শুধু কাটতে জানি। হযরত এই কথা বারবার বলতেছেন যে মুসলমানকে আমরা যত রকম পন্থা অবলম্বন করে মুসলমানকে আলাদা করতে বা তাকে কাটতে আমরা চেষ্টা করি না। আমাদের কর্মের দ্বারা যে আমাদের আদাত, আমাদের অভ্যেস যেগুলা, এগুলোর দ্বারা মুসলমান শুধু দূরে সরতেছে, মুসলমান এক হচ্ছে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার আদাত, উনার অভ্যেস এরকম ছিল, উনার কর্ম এরকম ছিল যে ওগুলা দেখে গায়র মুসলমানরা ইসলামের মধ্যে প্রবেশ করত। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, মদিনার মসজিদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, এক গায়র মুসলমান এসে ওই মসজিদের মধ্যে পিশাব। আজকে আমরা কি করতাম? তাহলে আমাদের মসজিদের মধ্যে এসে যদি কেউ পিশাব করা শুরু করে তাকে আমরা কি করব? বলে যদি আমাদের বড় থেকে বড় মসজিদ বলে মার্কাজ, আপনাদের মার্কাজের মধ্যে কেউ এসে পিশাব করা শুরু করছে, তার সাথে কি ব্যবহার করা হবে? হ্যাঁ, বলে আমাদের হযরত বলতেছেন আমাদের নিজামুদ্দিনে যদি কেউ এসে পিশাব করা শুরু করে, তাহলে আমরা তো সবাই একই, আমরা কি করতাম তার সাথে? কত ধরনের কথা চলতো যে এ বিভিন্ন ধরনের সাজিশ করতেছে, এ আমাদেরকে অপমান করতেছে, এইটা করতেছে, ওইটা করার জন্য এগুলা করছে, তাকে ধরা হতো, মারা হতো, কাটা হতো, কত কিছু করা হতো। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? সাহাবারা যখন তাকে ওই পিশাব করার দিকে বাধা দিতে আগে বাড়তে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তাকে থামিও না, তাকে পিশাব করতে দাও, তাকে পিশাব করতে দাও। বলে একজন কাফের সে মসজিদের মধ্যে দাঁড়ায় পিশাব করতেছে, আর আল্লাহর রসুল এইটাও খেয়াল করতেছেন যে তাকে যদি অর্ধেক রাস্তায় পিশাব বন্ধ করে দেওয়া হয় তাহলে তার কষ্ট হবে। আর আজকে আমরা মুসলমানকে কষ্ট দিতেছি কতভাবে, আমাদের মধ্যে ওই চিন্তাও আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কর্মের দ্বারা, ওনার আখলাকের দ্বারা যখন তাকে পিশাব করা থেকে বাধা দিতে আল্লাহ রাসূল মানা করলেন যে তাকে বাধা দিও না, তাকে বাধা দিও না, আর সে ওই পিশাব ওই জায়গায় পুরা করে ফেললো। আল্লাহ রাসূল বললেন যে এই জায়গায় 2-3 বালতি পানি দিয়ে দাও, এটা পরিষ্কার হয়ে যাবে, তাকে পিশাব করতে বাধা দিও না। আজকে আমাদের মুসলমানের কি অবস্থা, আজকে আমাদের জিন্দেগির কি অবস্থা, আমাদের ব্যবহারের কি অবস্থা। আমরা মুসলমানকে শুধু দূরে সরাচ্ছি, আর মুসলমানকে কাছে নেওয়ার আমাদের কোনো চিন্তাধারা নেই, কোনো ফিকির নাই। বলে ওই ব্যক্তি ওখান থেকে তার এলাকায় ফেরত গেল, আর যায় সবাইকে বলছে কিন্তু আমাকে কেউ ধরে নেই, আমাকে কেউ মারে নেই, আমাকে কেউ কাটে নাই, আর সে মুসলমান হয়ে গেল। বলে যে ইসলামের দাওয়াত, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তিনটা অংশ বলতেছেন, যে ইবাদত আর আদাত আর দাওয়াত, বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাত ও দাওয়াত ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত ও দাওয়াত ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত তো দাওয়াতই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দেগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল। ওই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফের আল্লাহর রাসূলের সাথে খারাপ ব্যবহার করলো, আল্লাহর রাসূলকে ধরে ধাক্কা দিল আর ওয়ালের সাথে এরকম লাগায় দিল, বলল তোমরা তোমাদের কথা ঠিক নাই, তোমাদের আমানতদারি ঠিক নাই, তোমরা ঠিক মতো তোমাদের কিছুই ঠিক নাই। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এরকম ধমকাইলো আর তাকে পিছনে করলো। এই কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল যে তাকে যে খেজুর দিতেছো তাকে খেজুর আরো বাড়িয়ে দিয়ে দাও।
যে খারাপ ব্যবহার করতেছে আল্লাহর রাসূলের সাথে, যে আল্লাহর রাসূলকে ধাক্কা দিয়ে এরকম দেওয়ালের সাথে লাগায় দিতেছে, কিছু করছেন দেখে আল্লাহ রাসূল বলতেছে তাকে খেজুর তার জন্য বাড়িয়ে দাও। বলে এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। আর আজকে আমাদের আখলাক, আমাদের ব্যবহার, আমাদের চরিত্র কেমন? আমরা মুসলমানকে শুধু দূরে সরাচ্ছি, মুসলমানকে কাছে টানতেছি না। বলে আমাদের তো এরকম পরিবেশ, এরকম সমাজ হওয়া উচিত যে আমাদের কথাবার্তা, আমাদের চলাফেরা, আমাদের কর্ম দিয়ে মুসলমান কাছে আসবে, মুসলমান দূরে যাবে না। কিন্তু আজকে আমরা মুসলমানকে দূরে সরাই দিতেছি।